নবীজির বাড়ি আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হাইরে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অদম বাঁচব না। হাইরে নবীর দেখা না পাইলে আমি অদমে বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত মানুষ যায় সেখানে, আমার যাওয়া হইল না। হাইরে কত মানুষ যায় সেখানে, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার পাশে আমার বাসা হইল না। হাইরে দয়াল নবীর রোজার পাশে আমার বাসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য গো মায়া মিনা, ধন্য তোমার জিন্দেগি। হাইরে ধন্য গো মায়া মিনা, ধন্য তোমার জিন্দেগি। তোমার কুলে তজরি বানিলেন মোদের প্রিয় নবীজি। হাইরে তোমার কুলে তজরি বানিলেন মোদের প্রিয় নবীজি। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হাইরে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রোজার শরীফ আমার দেখা হইল না। হায়রে দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। হায়রে নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে আমি অদম না। হায়রে নবীর দেখা না পাইলে আমি অদমে বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায়রে দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নূর নবীজি যাই দিদারে নিলেন খোদা তাআলা। নূর নবীজি যাই দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবীজি যাই দিদারে নিলেন খোদা তাআলা। নূর নবীজি যাই দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় এসে দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পাইয়া জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় এসে দাওয়াত লইয়া উম্মে হাবির গোরে পাইলেন নবী কমলিওয়ালা। উম্মে হাবির গোরে পাইলেন নবী কমলিওয়ালা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবীজি যাই দিদার, নূর নবীজি যাই দিদার নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নবীজিকে বিশ্রামে পাইয়া জিবরাইল তাকে দাঁড়াইয়া, নবীজিকে বিশ্রামে পাইয়া, নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল তাকে দাঁড়াইয়া, ডাকি দিতে না সাহস পাইয়া, ডাকি দিতে না সাহস পাইয়া তাকলে সে তাই দাঁড়াইয়া। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবী যায় দিদারে পাইয়া নিলেন খুদা তাআলা। নূর নবী যাই দিদারে পাইয়া নিলেন খুদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া ইব্রাহিম বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া ইব্রাহিম বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর, সামনে যেতে পারবো না আর ওগো নুরওয়ালা, সামনে যেতে পারবো না আর ওগো নুরনালা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবী যায় দিদার পাইয়া, নূর নবী যায় দিদার পাইয়া নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
আল্লাহ তাআলার দিদার গিয়া নয়ন জলে বুকি ভাসাইয়া, আল্লাহ তাআলার দিদার গিয়া নয়ন জলে বুকি ভাসাইয়া, সকল উম্মতে দাও গো ক্ষমা দয়াল নবীর উসিলা, সকল উম্মতে দাও গো ক্ষমা দয়াল নবীর উসিলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবী যায় দিদার পাইয়া, নূর নবী যায় দিদার পাইয়া নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় এসে দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় এসে দাওয়াত লইয়া, উম্মে হাবির গরে পাইলেন, উম্মে হাবির গরে পাইলেন নবী কমলিওয়ালা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নূর নবী যায় দিদার পাইয়া, নূর নবী যায় দিদার পাইয়া নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।